আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবস ওনাকে শ্রদ্ধার্ক জানিয়ে আমার ছোট্ট নিবেদন অবশ্যই ভুল ত্রুটি মার্জনীয় ওনাকে শ্রদ্ধার্ক জানাই কবি মৌসুমি ঘোষের লেখা দাঁড়িয়ে বাঁচি ভানু সিংহ দিয়ে কবি মৌসুমী ঘোষের দাঁড়িয়ে বাঁচি ভানু সিংহ আমি যখন একলা ঘরে ঘুমরে মরি ঠিক তখনই তো সঞ্চয়িতা জড়িয়ে ধরি আমি যখন খুব আনন্দে হাসি গাই গান তখন তো হৃদ হৃদমাঝারে থাকে বিতান। আমি যখন ভীষণ রাগে করি চিৎকার হঠাৎ করে মনে পড়ে যায় তোমার ডাকঘর সব ভুলে নীরবে নিভৃতে করে দিই ক্ষমা বারবার চোখে ভাসে দেনা পাওনা নিরুপমা আমার ছোট্ট মেয়ে যখন জড়িয়ে ধরে গলা তাকে চুমু দিয়ে বলি ভালো থেকো কাবুলিওয়ালা কেউ বোঝে না আমার দুঃখ আমায় করে ক্ষয় তখনই এলা এসে বলে মেয়েদের চার অধ্যায় অবুঝ মনে ভাবি যখন মনের কথা কাকে বলি কেউ বলে আমার কথা ভাবুন আমি কৃষ্ণ যেদিন গলার কাছে দলা পাকায় না বলা ব্যথা সেদিন বার বার করি ঘরে বাইরে ও শেষের কবিতা ভালোবাসা পেয়ে ভাবি এমন সুখ আসুক সদা মাথায় মুকুট নিয়ে মোটা চোখে তাকিয়ে থাকে চিত্রাঙ্গদা আমি রোজ ভাঙি রোজ গড়ি রাখি না তার চিহ্ন তোমার প্রেমেই আছি বেঁচে ও গো ভানু সিংহ নমস্কার